আজকে বাংলাদেশ আমরা একটি আজাবের মুখোমুখি হয়েছি আমরা আমাদের উপরে এখন শাস্তির পিরিয়ড চলছে আল্লাহর আজাবের পিরিয়ড চলছে আল্লাহর শাস্তির একটা পর্ব বলা যায় প্রথম পর্ব শুরু হয়েছে আপনারা মনে করবেন না যে আসমানের সাথে বাংলাদেশের এই পরিবেশের পরিস্থিতির কোনো যোগাযোগ নেই এটা আসমানেই আসমান থেকে ঘটানো হচ্ছে এটা আজাব নবুজি সাসাব্বাস বলতে রল্লাহ হেমা না জারা বলে উনিল্লা বেশম বিরাল্লার কসম কোনও বলদ কোনো আজাব গুনা ছাড়া নাজিল হয় না বলার রুফে ইল্লা বে আর কোনো আজাব উঠেও না তও ছাড়া আল্লার দিকে ফিরে আসা ছাড়া কোরান সুন্নার দিকে ফিরে আসা ছাড়া মুহাম্মদ রসুর উল্লাহ সল্লহর ছ নম্বরের লাইফ স্টাইলের দিকে ফিরে আসা আসা ছাড়া আজফের দলিল কোরানের ছয় নম্বর সুর আলান আরামের পঁয়ষট্টি নম্বর আয়াত কুলহুয়াল কঁদেরওয়ালা এই বারা থাকুন এই আবার থা আলাই ইকুম কম বলো আল্লাহ ক্ষমতা রাখেন আকাশ থেকে সরাসরি তোমাদের উপর কোন শাস্তি না জিল করতে মুহাম্মদ বলো তোমার উন্মদ যখন পাপ করবে আমি কি সেটা ব্যবস্থা নেবো সুরানামের পঁয়ষট্টি নম্বর আয়তের প্রস্তাবনা শাস্তি এরা তো পাপ করবে আল্লাহ জানেন বাঙালিরা পাপ করবে বাংলাদেশে অন্যায় করবে আল্লাহর তো কোনো দরকার নেই এখন আমার টাকা আছে পয়সা আছে ক্ষমতা আছে আমার পুলিশ বাহিনী র্যাব কোবরা বিজিবি আমার বাহিনী আছে আমার শিল্প আছে কল কলকারখানা আছে আমার দল বল আছে আল্লাহর কি দরকার আর কাল ইন্দ পশ্চিনালেও নয় মানুষ কেন তগি হয় তগুত হয় আল্লা দ্রোহী হয় কেন অহংকারী হয় কেন নমরুদ ফেরাউন হয় কেন আবু জাহাল উদ্বাসাই বা হয় কেন মানুষ হিটলার হয় মানুষ অহংকার করে মানুষ কেন অহংকার করে এর কারণটি আল্লাহ বলছেন আর মানুষ নিজেকে দেখে ভুল দেখা দেখে স্থাগনা আমি তো এখন অভাব মুক্ত কোনো মালিকের দরকার নেই কোনো রব্বুল আলমিনের প্রয়োজন নেই বাংলাদেশে আমরা আমাদের অনেক লক্ষ লক্ষ মুসলমান এখন মনে করে আল্লাহর কোরআনের কোনো দরকার নেই আমরা যা লিখে দেব এটাই হলো এই যুগের জন্য টেকসই সামঞ্জস্যশীল কোরআনের আর দরকার নেই কোরআনের পক্ষে কোরআনের কথা কোরআনের আইন হুকুমের কথা যে বলবে সেই দেশে নিষিদ্ধ অযোগ্য এই দেশে তার এইসব ময়দানে থাকার অধিকার নাই মানুষ যখন এই ভুল দেখা দেখে যে আল্লাহর আর কোনো দরকার নেই আমার তখন সে অহংকারী হয়ে যায় ঠিক আছে আল্লাহ যখন আমার যখন দরকারে আমার কথা বললে যখন তোমরা এই দেশের সে অযোগ্য বলে ঘোষণাই করো তো চালাও দেশ আমি কি করতে পারি আমি দেখাবো একটা ভূমিকম্প আল্লাহ দিলেই চিৎকার করা শুরু করবে আল্লাহ মাছে আল্লাহ মাছ আল্লাহ দেখানি আল্লাহ শুরু করেছে এখন মোহাম্মদ তুমি বলো আমি যে দেখাবো ওদেরকে সাদা শাস্তি যে দেব ডাইরেক্ট মারবো কিনা বলো আমার অ্যাটম বোমের অভাব নেই নিউক্লিয়ার বম হাইড্রোজেন বোমের কোনো অভাব নেই মোহাম্মদ সাজাম বললেন আউজ বেওয়াজিক আল্লাহ তোমার কাছে মাপ চাই এটা মেরো না তুমি আচ্ছা ঠিক আছে মারবো না তোমার অপরাধী উম্মতকে আমি ওখান থেকে অ্যাটম বোম মারবো না কিন্তু শাস্তি তো পেতে হবে যেহেতু তোমার উম্মত অপরাধ করবে দ্বিতীয় প্রস্তাব আর জুলে কম নিচ থেকে দেব আকাশ থেকে বন্ধ করলাম প্রবল তোমার কি করে দেব তলিয়ে দেব সুনামি দিয়ে ভাসিয়ে দেব কি বলো সেটা নিবা আমি শাস্তি দেবই তোমার উম্মত যখন উল্টাপাল্টা করবে আমি তো সাজা দেবো দিয়েছি অতীতে নবীজি বলেন আজ আল্লাহ পানা চাই সহি বোকারী সহি মুসলিমের হাদি চেঠি এটাও নি বানা আচ্ছা এবার তিন নম্বর প্রস্তাব আউ এল শিয়া অয়ো যে কবাদ আকুম তোমার উন্মদ যখন ইসলামকে বাদ দিয়ে দেবে নিজেরাই আইন করবে সে আইন নিজেরাই চলবে তখন তোমার উন্মদকে আমি বহু বহু দলে টুকরো টুকরো খান খান করে দেব। নাম হবে মুসলিম এক জাতি নবী এক আল্লাহ এক এক কেবলা এক নামাজ এক রোজা এক সবই এক কিন্তু বাস্তবে টুকরায় খান খান করে দেব। এবং এক দল দিয়ে আরেক দলকে মারাবো দল আরেক দলকে দেখলে কুকুরের মতো থাওয়া দেবে আর ফেলে ছিন্ন ভিন্ন করে ফেলবে একজনের শাস্তির যতগুলো কৌশল তার জানা সেগুলো দিয়ে আরেক দলকে আমি ভোগাবো মোহাম্মদ রাজি আসুন মোহাম্মদ বললেন হাজা আহ্বান এটা সহজ আল্লাহ এটা নিলাম কি করব? তিনটার একটা তো নেয় লাগবে এ তিন নম্বরটা নিলাম এ তিন নম্বর মহাবিপদ সিগন্যাল সংকেত এখন চলছে বাংলাদেশের উপরে এ তিন নম্বরের সাজা আপনারা ভোগ করছেন নবী আপনি উল্টা পাল্টা করবেন আল্লাহ ওখানে চুপ করে থাকবেন এতে হবে না কোন বুদ্ধিজীবীর বুদ্ধি এখান থেকে বাঁচাতে পারবে না কোন মন্ত্রী কোন যন্ত্রীর কোন ফর্মুলা এখান থেকে বাঁচাতে পারবে না কোন বিদেশি পররাষ্ট্রমন্ত্রীর মন্ত্র না এখান থেকে রক্ষা হবে না রাস্তা একটাই সোজা হয়ে যাও সেরাতে মোস্তাকিম এসে যাও তো অবা করো কান্নাকাটি করো সেজদা গিয়ে আল্লাহ কাছে মাপ আল্লাহ আর কোনো দল করবো না খালি তোমার ইসলাম আল্লাহ তোমার ইসলামে কি আছে ওইটা তোমার ইসলাম ছাড়া দল মত পথ বাদ মতবাদ সব সব বাদ দিলাম